নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, আবার সময় হয়ে গেছে তোমাদের আরব্য রজনীর গল্প বলার। শাহরজাদি এবং দুনিয়ারজাদি দুই বোনের যে কাহিনী, অমর কাহিনী, সেই কাহিনী নিয়েই আমার এই অনুষ্ঠান। শাহরজাদি এবং দুনিয়ারজাদি নারীকুলকে বাঁচানোর জন্য তাদের নিজেদের মধ্যে আলোচনা করে যে বিষয় স্থির করেছিল তারই রূপ দেখা যায় এই গল্পের মধ্যে। শাহরজাদি তার বোনকে শিখিয়ে দিয়েছিল যে আমি সুলতানকে বিয়ে করবার পর যে কোনো প্রকারে তোকে আমার কাছে নিয়ে যাব, তুই চেষ্টা করবি সেখানে নারী জাতিকে বাঁচানোর জন্য আমাকে গল্প বলতে বলবি, আমি গল্প বলবো এবং এমন জায়গায় শেষ করব যাতে সুলতানের গল্পের পরবর্তী অংশ শোনার ইচ্ছা থাকে। সেইভাবেই তারা ধারাবাহিকভাবে গল্প বলে চলেছে। আমিও তোমাদেরকে তাদের গল্প ধীরে ধীরে শুনিয়ে চলেছি। সেই দুনিয়ারজাদি এবং শাহরজাদি তাদের যে গল্প চলছে, আগের দিন তোমাদেরকে তাদের গল্প, সেই দ্বিতীয় বৃদ্ধের গল্প বলেছিলাম। দ্বিতীয় বৃদ্ধ এবং তার দুই কালো কুকুরের কাহিনী। যখন দ্বিতীয় বৃদ্ধের গল্প বলা শেষ হলো, তখন সেই তৃতীয় বৃদ্ধ এগিয়ে এলেন গল্প বলতে। এইখানেই হচ্ছে আমার আজকের গল্পের শুরু।
আজকের গল্প তৃতীয় বৃদ্ধ ও অশ্বত্তরের কাহিনী। তৃতীয় বৃদ্ধ এগিয়ে এসে বললেন, হে দৈত্যপতি, এইবার আমার ও এই অশ্বতরের কাহিনী শুনুন। যদি তাহা আরও অদ্ভুত হয়, তাহা হইলে এই সদাগরের অবশিষ্ট এক তৃতীয়াংশ অপরাধ ক্ষমা করিবেন। তৃতীয় বৃদ্ধের কথায় দৈত্য সম্মত হইলে বৃদ্ধ তাহার গল্প বলিতে শুরু করিলেন। আমিও সেই গল্পে প্রবেশ করলাম। তৃতীয় বৃদ্ধ বলিলেন, হে দৈত্যেশ্বর, আমার সঙ্গে এই যে অশ্বত্তর দেখিতেছেন, বাস্তবিক ইহা অশ্বত্তর নয়, এটি আমার বিবাহিতা পত্নী। আমি ইহাকে লইয়া পরম সুখেই কালযাপন করিতেছিলাম। একদিন কার্যবশে স্থানান্তরে গিয়াছিলাম। বাড়ি আসিয়া দেখিলাম এক এই পাপীয়সী আমার এক কৃতদাসের ক্রাফির সহিত এক শয্যায় শায়িত রহিয়াছে। আমাকে দেখিয়াই পাপিষ্ঠা উঠিয়া বসিল। তারপর এক পাত্র জল মন্ত্রপুত করিয়া আমার গায়ে ফেলিয়া দিল। আমি সঙ্গে সঙ্গে কুকুর দেহ ধারণ করিয়া বাড়ি হইতে বাহির হইলাম। এইভাবে বাহির হইবার পর পথে ঘুরিতে ঘুরিতে এক কসাইয়ের দোকানে উপস্থিত হইলাম। আমার সৌভাগ্যবশত সেই কসাইয়ের কন্যা জাদুবিদ্যায় পারদর্শী ছিলেন। আমাকে দেখিবা মাত্র কসাই কন্যার হৃদয়ে করুণার সঞ্চার হইল। সে জল মন্ত্রপ্লুত করিয়া আমার গাত্রে ছিটিয়া দিবা মাত্র আমি আমার পূর্বরূপ প্রাপ্ত হইলাম। এই মহৎ উপকারের জন্য তাহাকে শত শত ধন্যবাদ জ্ঞাপন করিলাম। কসাই কন্যা আমার মুখে সকল কথা শুনিয়া আমার হস্তে একপাত্র মন্ত্রপুত জল দিয়া কহিল, তুমি এই জল তোমার স্ত্রীর গায়ে ঢালিয়া দিয়া তাহাকে যে মূর্তি ধরিতে বলিবে সে তৎক্ষণাৎ সেই মূর্তি ধারণ করিয়া তাহার পাপের ফল ভোগ করিবে। আমি তখন সেই জল লইয়া আমার স্ত্রীর অঙ্গে ঢালিয়া দিয়া তাহাকে অশ্বত্তর হইতে বলিয়াছিলাম। সেই অবধি সে এই মূর্তি ধারণ করিয়া আমার পৃষ্ঠে লইয়া বেড়াইতেছে। হে দৈত্যরাজ, এই আমার অমর কাহিনী। দৈত্য বৃদ্ধের কথা শুনিয়া সদাগরের অবশিষ্ট অপরাধ ক্ষমা করিয়া প্রস্থান করিল। আর সেই সদাগরও তখন সকলের নিকট বিদায় গ্রহণ করিয়া প্রফুল্ল চিত্তে তাহার বাটিতে ফিরিয়া আসিলেন। তাহলে সেই সদাগর সেই দৈত্যের হাত থেকে মুক্তি পেলেন বৃদ্ধদের গল্পের বা বৃদ্ধদের জীবন কাহিনী শুনে। এইখানে সদাগরের কাহিনী শেষ হলো। তারপর শাহরজাদি এই গল্প শেষ করিয়া দেখিতেছেন যে তখনও রজনী প্রভাতের বিলম্ব আছে, সুতরাং গল্প শেষ করা যাবে না, নতুন এক গল্প শুরু করতে হবে তাকে। তাই তিনি দুনিয়ার জাদিকে উদ্দেশ্য করিয়া বলিলেন, ভগিনী, তুমি এই গল্প শুনিয়া আশ্চর্য বোধ করিতেছ, কিন্তু আমি ধীবরের যে গল্প জানি তাহা আরও অদ্ভুত, এই গল্পের থেকে আরও মনোরম।
শাহজাদির কথা শুনিয়া দুনিয়ারজাদি প্রত্যুত্তর দিবার পূর্বেই সুলতান জিজ্ঞাসা করিলেন, সে আবার কিরূপ? বুঝতেই পারছ বন্ধুগণ, সুলতানের গল্প শোনার নেশা পেয়ে বসেছে। তিনিও চাইছেন শাহরজাদি নতুন এক গল্প বলুন। তাই সুলতানের অনুরোধে শাহরজাদি আর এক নতুন গল্প শুরু করিলেন। তিনি সুলতান এবং দুনিয়ারজাদিকে উদ্দেশ্য করে বা উদ্দেশ্য করিয়া বলিলেন, তাহা বলিতেছি শুনুন। এই বলিয়া শাহরজাদি ধীবর ও দৈত্যের উপাখ্যান বলিতে আরম্ভ করিলেন। বন্ধুগণ, আমার আজকের গল্প তৃতীয় বৃদ্ধ এবং অশ্বত্থরের কাহিনী এখানে শেষ হলো। শাহরজাদি তার নতুন গল্প শুরু করবেন। আমিও পরবর্তী ভিডিওতে তার নতুন গল্প তোমাদেরকে শোনাবো। তার নতুন গল্পের নাম ধীবর ও দৈত্যের কাহিনী। সেই গল্প নিয়ে আমি আগামী ভিডিওতে আবার ফিরে আসব। তোমাদের কাছে অনুরোধ রইল এই গল্পের পরবর্তী অংশ বা ধীবর ও দৈত্যের কাহিনী শোনার জন্য। আর বন্ধুগণ, আমার আর একটি অনুরোধ রইল তোমাদের কাছে, আমার আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্প শোনো। আরব্য রজনী, আরব্য রজনীর সেই গল্পের কাহিনী চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আমার বন্ধুরা আমার সঙ্গে থাকবে। বিদায় বন্ধু, নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসব। তোমাদের মঙ্গল হোক, তোমরা খুব ভালো থেকো আর আমার চ্যানেলের কথা মনে রেখো।